আলুর পুরে ভরা আলু পরোটা পছন্দ করে না এমন কেউ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুর ভরা আলু পরোটা। এটা যেমন সফট, মজা আর খুব সহজে তৈরি করে ফেলবো। আলু পরোটা বানানোর জন্য আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি। চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করা যেতে পারে। এখানে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দিব প্রায় এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেল দিয়ে আমি কিন্তু ভালো করে একটু মথে নিব। লবণ আর তেলটা দিয়ে একটু ভালো করে এটা আমি মথে নিচ্ছি। এরপর অল্প অল্প পানি দিয়ে একটা নরমও না শক্তও না একটা ডো তৈরি করে নেব। এই আলু পরোটার ক্ষেত্রে আমার এই ময়দার ডোটা কিন্তু একটু ভালো করে মথে নিতে হবে, তাহলে পরোটা কিন্তু অনেক সফট থাকে, ক্রিস্পি থাকে। তো আমার এটা ভালো করে মথা হয়েছে। আমি একটু উপরে তেল দিয়ে তারপর প্রায় দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। এর মাঝে আমি কিন্তু একটা পুর তৈরি করব। এখানে চারটি আলু সিদ্ধ করে নিয়েছি, ছোট আলু। এটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, চাইলে হাতেও স্ম্যাশ করা যায়, তবে গ্রেটারে গ্রেট করে নিলে একদম ভালো, এগুলোর মধ্যে কোনো দলাভাব থাকে না। প্রথমে তেলের মধ্যে দুই টেবিল চামচ তেলের মধ্যে আমি এখানে জিরা দিলাম, আস্ত জিরা। একটু লাল লাল ভাজা হলে এখানে আমি পেঁয়াজ দিলাম। এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা নরম হওয়ার পরে এখানে কিন্তু আমি এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পরে এর সাথে আমি কিছু মশলা দিব। এখানে জিরা গুঁড়ি দিলাম এক চা চামচের মতো। এখানে চাট মশলাও প্রায় এক চা চামচ। তারপর একটু ভালো করে নেড়ে দিচ্ছি, এটা যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর এর মাঝে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। যে কোনো আলুর ক্ষেত্রে কিন্তু একটু কাঁচামরিচ বা শুকনো মরিচের দিলে, ফাঁকিটা দিলে ভালো হয়, ঝাল হয়। সেই আলু সিদ্ধ করা আলু স্ম্যাশটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে সেই মশলাগুলোর সাথে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনও একটু পানি দিইনি এখানে, এটা একটু শুকনো ড্রাই হবে। লবণ এখানে স্বাদ মতো দিয়ে দিলাম। তারপর আমি একটু ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে এটা কিন্তু একদম নরম হয়ে যাবে। একটা কিন্তু এটা যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন আমি এটা চুলাটা বন্ধ করে দিব। আমার এটা ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে যাওয়ার পরে সবার শেষে চুলাটা বন্ধ করে দিয়ে আমি এর সাথে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। তারপর আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এখানে আমি ঠান্ডা হওয়ার পরে পাঁচটি গোল গোল করে বল শেপ তৈরি করে নিয়েছি। আর এদিকে আটাগুলো দেখেন প্রায় দশ মিনিটের মতো কিন্তু হয়ে গিয়েছে। এটা সুন্দর মতো আটাটা হয়ে গিয়েছে আর একটু সফট হয়েছে। আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। এরপর এখানে আমি প্রায় পাঁচ ভাগ করে নিব।
আলু পরোটার ক্ষেত্রে ডোটা কিন্তু খুব ভালো যেন হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে পাঁচ ভাগ করে নিলাম। তারপর এখান থেকে এক ভাগ নিয়ে আবারও একটু রুটি বানানো বেলের উপর একটু মলে তারপর একটা আমি পাতলা মতো রুটিতে বেলে নিচ্ছি। বেশি পাতলা না, একটু ভারী থাকবে। তো এখানে আমি দেখিয়ে দিলাম কেমন আমার পরোটাটা আমি বেলেছি। তারপর এর মাঝে একটা যে গোল বল রুটি আলুর সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এভাবে চারিদিকে একটা পুটলির মতো তৈরি করে নেব। নিয়ে একটা গোল মতো একটা প্যারা তৈরি করলাম। এভাবে আমি পাঁচটা ভাগ তৈরি করে নিয়েছি সুন্দর করে। এখান থেকে একটা ভাগ নিয়ে প্রথমে যেটা আমি করেছি সেটা নিয়ে আমি একটু বেলে নিচ্ছি। বেলুন দিয়ে একটু হালকা চাপ দিলে কিন্তু সুন্দর মতো হয়েছে, তবে এখানে বেশি জোরে চাপ দিলে কিন্তু এটা ছিঁড়ে যাবে, ভিতর থেকে যে পুরগুলো আছে সেগুলো বের হয়ে আসবে। তো আমি এখন সাথে সাথে কিন্তু একটু ভেজে ফেলবো। প্রথমে আমি শুকনো কড়াইতে একটু ভেজে নিচ্ছি, ওলট পালট করে নিচ্ছি দুভাগ। তারপর এর মাঝে আমি যখন একটু দুই ভাগ একটু হালকা হয়ে আসবে তার মাঝে আমি কিন্তু অল্প অল্প করে তেল দিচ্ছি। এটা কিছুক্ষণ পরেই দেখবেন। আর চুলার আঁচটা একটু লইছে একটু বাড়াবেন, বেশি বাড়ালে অনেক সময় পুড়ে যায়। তো এইভাবে অল্প একটু তেল দিয়ে দিতে দিতে আমি একটু তেল দিব। প্রথমে অল্প একটু দিয়েছি, পরবর্তীতে আবারও একটু দিয়েছি। দেখেন এটা কত সুন্দর ফুলে গিয়েছে। এটা কিন্তু খুব সুন্দর করে ফুলে যায়। এই যে দেখেন আমি যখন বেলেছি তখন কিন্তু একটু ছিদ্রি হয়নি। এরকম করে আমি প্রত্যেকটা আলু পরোটা বেলে নিয়েছি। এখন আমি আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছি। একটু গরম ছিল তাই এটা আমার খুলতে একটু কষ্টই হচ্ছে। পুরে ভরা আলু পরোটা কিন্তু তৈরি হয়ে গেল। এটা কিন্তু অনেকক্ষণ মুচমুচে থাকে।
আলু পুরে ভরা আলু আলু পরোটা নরম সফট হয় কিভাবে আর খুব সহজেই চটজলদি কিভাবে তৈরি করতে পারবেন, এটা বাচ্চাদের টিফিনে, সকালের নাস্তায় বা বিকেলবেলার নাস্তাতে কিন্তু খুব সহজে তৈরি করা যেতে পারে। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবার এরকম সহজ রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।